এই সর,
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ না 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 না, বকশিস না দিলে বল লাভ দেবো না।
সর সর সর। বকশি না দিলে দিলে মানে?
হ্যাঁ হ্যাঁ, বকশিস আগে, বকশিস আগে
এই ড্রাইভার, এই তোর ভাড়া দিনি?
কেছে ভাই ভাড়া দিছ তো বকশিসটা দেন নাকি?
কিসের বকশিস? বউ তোলবা তারপরে তো বকশিস নাকি?
কিরাম কথা করছেন ভাই?
এ কোন ধরনের কথাবার্তা?
ভাই, ভাড়ার সাথে বকশিস সম্পর্কে রে ভাই।
এই শোন, আমার কথা শোন, এখান থেকে বউ নেবো, তারপরে বাড়ি যাবো লাভানোর সময়, তখন তো ভাড়া নিবি।
হ্যাঁ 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 নেবো। না তখন হিসাব তখন এখন লাভ দেন, এখন বকশিস দেন, পরে লাভ দেন না।
আরে ভাই দেখি দাঁড়া, আরে আরে ভাই, এ তোমার প্রথম বিয়ে, এর
হ্যাঁ হ্যাঁ,
এই
আগে আমি বিয়ে করিস না।
আগে কেউ কি বিয়ে করে? বিয়ে তো করেই একবার, পরে যখন করো তখন নাই নাই পারে।
আহা ভাই জ্বালাবেন না তো বকশিস দেবো না, কইস না কেন?
এই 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 আমাকে
তা দাও দিয়ে নে ভাই। না এখন বকশিস না হলে আমার ওস্তাদ কে দিয়েছে, আমি গেট ছাড়তে পারছি না।
এই ড্রাইভার, এই তোর ভাড়া মাড়া না দেখি না খেতে দিবানে।
না আমি আর গেট ছাড়তে পারছি না ভাই, বকশিস দেন।
ওই কি আছে বকশিস নিয়ে এত ঝামেলা আছে কেন?
হ্যাঁ
না বকশিস লাইন নেই ভাই,
ওই গেট ছাড় দেখ দিনি। আরে
আর তাও আইসো গো,
বকশিস আগে, বকশিস।
বকশিস আইছো, বকশিস কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ 500।
কয় টাকা? আরে দিচ্ছি, দিলাম।
না না দিলাম না, আগে আগে পেমেন্ট নগদে বিশ্বাস
আর তাও ওই কই আসতো, তার সমস্যা কি?
এই জন্য মোটর গাড়ির লোকের সাথে কথা বলতেছে না আমি।
না, আগে নগদে বিশ্বাস।
আরে বাবা আমি দিলাম রে টাকা তো দিচ্ছি আমি।
কই কই দেন? না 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 বড় আমি লাভ দিচ্ছি, আগে টাকা দেন।
আরে নে
হ্যাঁ যান।
এই আসলে
কই গো আমার জামাই টামাই কো?
আমার জীবনে বহুত বিয়ে করে তোর মতো হেল্পার তো পাইনি রে ভাই।
বহুত বিয়ে করেছে, মেয়েটা কি জলে ফেললাম রে। আসো বাবা।
আব্বা আপনি আব্বা দেন সালাম করি।
হ্যাঁ আসো।
ওরা থাক এখন না,
স্যার কোচ দিয়ে বলেছে দুইটা মারছো তুমি।
ওকে করে এই প্রথম বিয়ে তো এরকম করতে হয় না।
আসো।
হাটে
আব্বা আপনার
হাটে
ওই চেয়ার রেডি করো, চেয়ার বালবেন সব রেডি করো।
তোর কোনো নেই হলে ভাইরা ভাই কোলে নেবে কিটা, তোর নেই হলে বড় ভাবি কোলে নেবে কিটা।
ঠিক তো
আরে বাস হলে তো মাথা খারাপ করে দিতে, শালা কয় যে বকশিস না দিলে লাভ দেবো।
যাই যাবেন দেখছে না,
ও শালা আমার সাথে, ও শালা যদি শালার আমি পথে পাই না।
ও বিয়ে বিয়ে বউ নিয়ে যে তারপর
ও শালা আমার সাথে, ও শালা, ও শালা আমি আমার বিয়েটা হোক না।
ও বিয়ে তো আমার কোন ধরনের কথাবার্তা বুঝলাম না তো তোর। হ্যাঁ এই চলে আইছে।
শ্বশুর বাড়ি সেরকম করে নাই তো।
আরে
এই বাবাইতে কথা, ওর আমরা ভাড়া দেবো না, শালা শালা আমার লাভ দিয়ে দেবো না মানে ওর বাবাইতে বাস।
তুমি চেঁচামেচি করতে হয় না।
এই ও না
কি হচ্ছে কি? কি আবার কি হইলো?
আচ্ছা
তাও কিছু না
ও তো
আব্বা আপনি খান, ওর আমরা ভাড়া দেবো না, না ঠিক করিনি, আরো আমার লাভ দিয়ে দেবে না মানে
হইলো তাই তো ঠিক। আমি তো ঝামেলা মিটিয়ে দিলাম, সমস্যা কি?
হ্যাঁ তাও তো মিটিয়ে দিয়েছে।
আসে
ও শালা মানুষ নাকি?
আরে
ও আমি বক তো
ও হয়
বল্টু এদিকে আয়, বল্টু এদিকে আয়।
শালা শালা বারে বারে শালা কয় লাভ দিয়ে দেবো না।
আমার দিনই ডাক্তার দেখার সময় আছে।
বয় ভাই তুই বয়।
কোন ধরনের
না
ছাতা আমার তো একটা কথা নাই।
ওই শালার কারণে আমি পালাম, ওই শালা আমার লাভ দিতে পারে আমার বুঝতে পারছি।
আমার মনে হয় যে আমার পাইলটের অভাব আছে, বুঝতে পেরেছো?
না আব্বা, আমার রাগ হয়েছে ওই ড্রাইভারের পারে।
তো কথায় কথায় শালা সম্বন্ধে তুমি আজ বিয়ে করতে পারি, তোমার শালা সম্বন্ধে তো আছেই।
জানেন না আগের বার বিয়ে তো ওই শালা আমার এই তাল করিল।
না আমার বিয়েতে, আমার বিয়েতে, আমার বিয়েতে তো ঝামেলা
ওর বিয়ে, ওর বিয়ে,
কিছু কদিনই
করিল। কি কব আমি তো না করলে তো হবে না।
এটা তো আমার কি বিয়ে না? বিয়ে ভালো আছেন?
আরে বিয়ে, এই কোলাকুলি কর কর।
ওরে বাবা, বাবা গাড়ি ব্যথা।
করে করে, আরে হইয়াছে।
বলো বলো
আব্বা,
রে বাবা, ওরে আমি তো
আরে দুলা ভাই হইয়াছে হইয়াছে হইয়াছে।
আসতে। আপনি কুটুম না?
দোষ সম্বন্ধের পেঁচা, আমি তো শ্বশুর।
ও শ্বশুর আছে?
না, আমি তো শালা হচ্ছে নাকি তাহলে?
না শ্বশুর।
এই লোকের মেয়ে তোর সাথে বিয়ে, বুঝলি?
আমার শাড়িটা দেখছি না, শাড়ির সাথে একটু কোলাকুলি করতাম।
দেখবি আগে হবে তো। ভাই
ভুল কইছি না আমি?
কি ভুলই তুই
তুই বয়, মার খাই যাবে না, বয়।
আচ্ছা, ওই শালা আমার নষ্ট করে দিয়েছ গো।
জামাইকে মারবে নাকি মানুষ, বুঝলাম না তো কিছু।
না না আগে তাও ওই ব্যাপারটা হচ্ছে ওই ভাই তো মা নেই এখন ওই সব।
হ্যাঁ, আমার মনে হচ্ছে এ খরগোশ মারার মতো মেরে বেড়াচ্ছে, কার কখন মেরে দেন বুঝলাম না।
হ্যাঁ ওগো না, ব্যাপারটা হচ্ছে এখন সকালতে পেটে কিছু পড়িনি, এখন বিয়ে হবে, এখন বিয়ের খাওয়ার আগে দেবেন নাকি পরে?
হ,
না, বিয়েটা হয়ে নিক তারপর খাতে দিবানে।
ওই বোঝেন তো, ওটা পেট পাগলা মতো
আচ্ছা ঠিক আছে, দেখছি। কই গো ও ভানুর মা,
ওরাম করতে হয় না একেবারে। এমনি আগে বিয়ে, এর আগে একটা বিয়ে আর কত করে
এই একটা বিয়ে এখন, এর আগে তো চারটে করেছেন।
ধরেন কথাবার্তা।
এই আমি চারটে বিয়ে করে তুই একটার কথা কবি কেন?
না, সে তো আমি সাইডে করে, তুই তো জানিস।
ও
আগো, এই যে তোমার শাওরি।
হ্যাঁ ওই
শাড়ি ভালো আছে?
এই সমুদ্রের চান্দ ছেঁড়া বান্দের বাচ্চা নিশ্চিত মানুষ না। তুই তাই হইতো আমার বসে তো কোলাকুলি করে কি করে?
আগো ও ঝোঁকে হয়নি আমার মা, ওরে দোষ দেখো আবার কিরিং মারা শাড়ি পরে আছে।
তো মা হয়তো আমি ডেকে নিয়ে আসলাম, তোমাকে দেখা দিয়ে আসলাম। তোমরা স্যাম্পল স্যাম্পল দেখবে না তোমরা?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার আম্মা আছে, তাহলে একটু সালাম করি।
হ্যাঁ
তা করো।
আম্মা ভালো আছেন?
বেঁচে থাকো বাবা, বাবা বেঁচে থাকো।
আপনি তো খুব সুন্দর বউ পেয়েছেন। শ্বশুর পাইছে, শ্বশুর পাইছে, তুই
শোনো
পাগলে যাইত মারবেন দেখছেন আজকে।
ও জাত মারার জন্য আসি
হ্যাঁ হ্যাঁ তা ওই গো, তা ওই, তা ওই
শোনো ভাই, জামাই পাগ, আচ্ছা তা ওই শোনো, তা
ভাই না তাও
মারো দেখবে তার কেটে গিয়েছে।
ওই না, ওই তারা তো জোড়া লাগছিল ওটা কি বলছে।
হ্যাঁ কন কন।
শোনো তা ওই জামাই পাগল হোক ছাগল হোক, জামাই তো বাস কোম্পানির ডাইরেক্টর।
হ্যাঁ হ্যাঁ
ঘটক কইলো জামাই বাস কোম্পানির ডাইরেক্টর।
আরে সর্বনাশ,
আমি ওই জন্য
কিনা খাচ্ছে, আমি বাস ধুই তো 50 টাকা করে আমার দেয়।
ওই মানে
ও তা ওই ব্যাপারটা আছে, আমি তো ড্রাইভার, আমিও ধুই ও ধুই, এই ভাগে যোগে।
আসলে হয়েছে কি, একটু শোনার ভুল ছিল।
হ্যাঁ
তো যাই হোক, ঘটক যেভাবে কইলো একে আর শোনাই সোহাগা মিলে গেল।
ও তা ওই তাহলে ব্যবস্থা করেন।
হ্যাঁ বাবা, ভানুর মা, ভানুর নিয়ে আইসো।
তাড়াতাড়ি নিয়ে আইসো।
আরে আমার ওদিক বেশি ছেলে পেলে, আগের বার তিনটে ছেলে পেলে, পরের তিনবার কোনো ছেলে পেলে হয়নি। আমার এত ছেলে পেলে কোন বউ তো মোর সাইড দিয়ে।
হ্যাঁ
আ বাবা, তাহলে ওদিকে হালি পুজিয়ে থাই আছো।
চাচা না, ছেলে পেলে গণনা করতে যেতে হয়েছিল তো আমার সেই কথা। হ্যাঁ
ও কিছু দেখছি।
হ্যাঁ
আদর মা একটু ওয়েট করো, বেশি
হ্যাঁ
বসলাম বলেন।
তাহলে হালি পুজিয়ে আছো।
কার হালি?
ছেলে পেলে ওটি কয়টা কয়টা?
আমার তিনটে ছেলে, ওর ভাই বউ সাইড দিয়ে।
হ্যাঁ তিনটে ছেলে, সত্যি কথা। বউ কয়টা? হ্যাঁ তোমরা এরকম করে না, হ্যাঁ চুপ। আমি আর বিচার করছি, বিয়ে তো দেবোই, বিয়ের সাথে আরো কিছু দেবো, মেয়ে তো দেবো, তার সাথে আর একটু কষাও ফিরিয়ে দেবো।
তা দেবেন কে? পুষে মানুষ তো বিয়ে করবে।
হ্যাঁ আমার মেয়ে নিবা, আমার মেয়ে বিয়েকে নিয়ে যাবে না, তার সাথে আমি আরো কিছু ফিরিয়ে দেবো, ফিরি।
আপনি ফ্রিজ ল্যাপটপ তো দেবেনই, ল্যাপটপ দেবেন, ঘটি বদনা দেবেন, পিসাবের বদনা দেবেন, বাথরুমের বালতি দেবেন, দেবেন
হ্যাঁ জীবনে যা খাওনি সেই জিনিসটা তোমাকে খাতি দেবো,
তো। তা দেন তা দেন, আমি আমার খাওয়া না করি।
খাইটিয়ে দেবো, খাতি।
তা ওই আমরা চলে গেলে উঠা দিয়া যাইতো না।
না না না, তোমরা বসেই থাকো, তোমাকে সহ দেবো।
বললে কি এই এই আরে বাস হলা কি করবি আর যাবি কি করবি করলে কি?
মানুষ মা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তাই না
বাবা বেশি কিছু দিচ্ছি রে
আব্বা
আমি ফিরে দিতে চাইছি, ফিরে দেবো নি খরচা।
তাই
ওরে বাবা রে, ওরে বাবা বাবা,
ও তাই তাই ও তাই ও তাই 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 মারবেন না, তাই তাই মারবেন না, তাই তাই মারবেন না, তাই তাই মারবেন না, তাই ও তাই তাই মারবেন না, তাই তাই ও ও তাই
শোনেন না প্লিজ, প্লিজ শোনেন না, প্লিজ প্লিজ শোনেন শোনেন শোনেন, আমি একটা কথা কই। আপনি আপনার মেয়ে, আপনার মেয়ে আমার সাথে দেন দেন না দেন না দেন এইভাবে খাইটিয়ে আর কিছু করবেন না। কারণ এর আগে বহুত মার খাইছে, যতবার বিয়ে করতে গেছি ততবার মার খাইছি। আমার প্রবলেম সমস্যা কোন জায়গা জানেন তো? সত্যি কথা কইয়ে দিই, মিছে কথা কতি পারি না।
এই ব্যবসাটা কতদিন ধরে করছো?
কিন্তু আমি
হ্যাঁ
এই ব্যবসা স্বাধীনের পরের থেকে।
তোমার লেকচার বাদ দাও। এই বাস ধর, বাস ধরে দাঁড়া, আমি দেখছি, বাস ধরে রাখ, বিয়ে দেবো। হ্যাঁ
ও তাই ইডি আর করার দরকার নেই।
না বাস, বাস আর এক চাকা হবে না। এই বাস ধরে, বাস ধরে, চাবি না, চাবি নিয়ে আয় আমার কাছে, দেখি কি কে যায় এবার। হ্যাঁ যা করি তা করে ব্যবসা শুরু করেছো।
এই শোনো, তুমি থামো, তুমি আর একটা কথা বলবা না। তুমি এই সওয়ালের সাথে বিয়ে দিবা
না আমি ওই ছেলের সাথে বিয়ে দেবো না, মনে দেখছো তুমি আমার মেয়ে যদি আছে তাও আমি মেয়ের জবাই করতে দরকার নাই।
আমি শেষ পর্যায়ে করছি, তুমি বিয়ে দিবা?
না না,
দিবা না তো? তুমি থাকো, তোমার বিয়ে নিয়ে যা, আমি চললাম।
তা তুমি চলে যাও, মনে ক্ষমতা আছে না, মনে যদি যাই মনে আমি 40 টুকরো করে গাঙে ভাসি দেবো, সাড়ে গাতায় পুঁতে দেবো।
আব্বা তুমি একটু মাথা ঠান্ডা করো, মান সম্মান যা গেছে তা গেছে, এই সামান তো সবসময় সত্যি কথাই বলে, তাই তো তুমি আছে রেগে যাচ্ছ।
হ্যাঁ
তো তাহলে তুইও কি রাজি নাকি?
হ্যাঁ আব্বা, সেই মান সম্মান যখন গেছে তা আমি এর ঘরেই যাব।
আমি জীবনেও কোনো মিছে কথা কইনি খালা।
খালা না বউ।
এই সত্যি কথা বেরিয়ে গেছে। আপনি রাজি হয়েছেন?
আমি রাজি আছি।
আপনি কি আমার বিয়ে করবা?
হ্যাঁ করবো।
তাহলে করো।
চল তাড়াতাড়ি বউটা নিয়ে সরে এখানে বলবি
তাও
চলো। আম্মা আপনি তো রাগ করে ভিতরে ঢুকে গেলেন, আপনার আর খুলতে যাচ্ছি না আম্মা। আপনি আমাকে জন্য দোয়া করবেন আম্মা, আমাকে দাম্পত্য জীবন যেন সুখের হয় আম্মা।
চল ওইদিক দিয়ে নিবা নে,
আমার খুব কান্না আসছে দোস্ত।
আনবে তো ভাইয়া তুই কে।
আসি আব্বা, আপনি ভালো থাকবেন।
চল এই হাটে।
চলো বউ।
তোরা আমাকে সবাইকে খাইতে বাদ দিয়ে গেল রে, খাইতে রে আমি এত বেড়া যাই ওরে ভানুর মা রে, আমার খাইতে দিয়ে থাকতে রে, ও ভানুর মা রে।
শোনো, এই যে তুমি কান্দো না, যা আবার তা আয়া গেছে, এখন চুপ করো। চলো ভিতরে চলো, আসো।
তুমি এর আগে বিয়ে করিলে?
এর কিসের মধ্যে কি কই বাসা চিন্তা ভাবনা করছে বিয়ে করিলে পাগল কথা আসছে না, খাইতে পারলে তো ঠিক হইতো, দা দিয়ে ওই মনে রাখো।
পাগল থেকে গেল।
প্রেম প্রীতি করিয়াছ?
হ্যাঁ
কি? জি না।
আমার সাথে করবা?
রে কোন পাগল তালি কও, বউ তোর প্রেম করবি কি বিয়ে করবি কি হানিমুনে যাবি তুই যাবি।
বিনু মানে করবা, যাত্রী করবা।
হ্যাঁ হ্যাঁ করবি, জানবি পারে উল্টি পাল্টি জানবি।
ওঠো।
হ্যাঁ বার্তা তুই সাবট
আচ্ছা ঠিক আছে উস্তাদ, দাঁড়িয়ে থাকলাম।
হট আটাক আটাক। এ দোস্ত আজকে তোরা কিছুর মধ্যে কইস নে।
হ্যাঁ এটা আমি জীবনেও কোনদিন আমি এই বোরকায় হাত দেবো না,
হ্যাঁ হ্যাঁ আরে না হাত দিবি না কা, আজকে বাসর রাত্রে কিছু ক্ষতি হয় না,
আমি এই বোরকায় কোনদিন হাত দেবো না।
খালি দেখবি আর এক গ্লাস করে পানি খাবি ভেজে ভেজে, বুঝলি যা পালি।
হ্যাঁ আমার বউ খুব সুন্দর ফাইন, তাই না পাখি?
তুই চারবার করে চারবার বিয়ার পরেও তো জিনিস পালি, আর আমার প্রথম জিনিস কোন জিনিস গোলখা বংশ পাইছি রে।
হ্যাঁ দোস্ত, কপালে করে, কপালে করে।
হ্যাঁ
আমি চাইবেন না, আমি 20 বার বিয়ে করলে আমি এরকম সুন্দরী মেয়েই পাবো।
মনে হচ্ছে তোর হইলে কন্যা রাশি রে তুই।
এই আসলে তোমার কয়টা বউ?
কার?
তোমার?
আমার? আরে পাগল, আমার দোস্তরা মজা করছে, আমার এই বউ সেই বউ না। আমি মেলায় গেছিলাম, মেলায় যে তিনখানা পুতুল কিনেছি, পুতুলের আমি বউ বানাইছি। তিনটে পুতুল, তিনটে বউ, তুমি একটা আস্ত পুতুল, তুমি আমার এক বউ।